বরাবরের মতো আজকে চলে আসলাম Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসছি পূর্বাচল 3 নাম্বার সেক্টরে। 3 নাম্বার সেক্টরে একদম বর্ডার সাইড দিয়ে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং ইতিমধ্যে 3 নাম্বার সেক্টরে যে সমস্ত প্লট রাখা হয়েছে আর প্লটগুলো বর্তমানে কীরকম প্রাইজে বিক্রি হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম, যেহেতু Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিও নিয়ে আমি চলে আসি, আজকে বরাবরের মতো চলে আসছি 3 নম্বর সেক্টরে। 3 নম্বর সেক্টরের ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে 3 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। তাহলে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটির পাশে আমি চলে আসছি। যেহেতু 3 নম্বর সেক্টরটা কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথেই। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব 3 নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন 3 নম্বর সেক্টরের ফুল ম্যাপটি। পূর্বাচল 3 নম্বর সেক্টরে যে সমস্ত প্লট রাখা হয়েছে তার মধ্যে থেকে 3 কাঠা, 5 কাঠা, 7.5 কাঠা, 10 কাঠা আয়তনের প্লট দিয়ে এই 3 নম্বর সেক্টরটিকে সাজানো হয়েছে। যেহেতু Purbachal New Town এই প্রজেক্টগুলো রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা কিন্তু রাখা হয়েছে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই। আর আমরা যেহেতু আজকে চলে আসছি 3 নম্বর সেক্টরে, আপনারা দেখতেছেন 3 নম্বর সেক্টরে যোগাযোগ ব্যবস্থার জন্য কিন্তু রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। সেক্টরগুলোতে বসবাস করার জন্য সর্বপ্রথম যে জিনিসগুলো প্রয়োজন পড়বে তার মধ্যে থেকে সিকিউরিটি গার্ড, তার পাশাপাশি স্কুল, কলেজ, মসজিদ, শপিং কমপ্লেক্স ইত্যাদি এগুলো হয়ে গেলে কিন্তু ইতিমধ্যে অনেকেই বাড়ির কাজ শুরু করবেন। আর আজকে যেহেতু চলে আসছি 3 নম্বর সেক্টরে, আর 3 নম্বর সেক্টরে ইতিমধ্যে যে সমস্ত কাজগুলো কমপ্লিট করা হয়েছে তার মধ্যে থেকে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে পানির লাইনের কাজ চলতেছে। আর ইতিমধ্যে কিন্তু একটি স্কুলের কাজ কমপ্লিট করা হয়েছে। আর যে স্কুলটা ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে সেই স্কুলটির নামকরণ করা হয়েছে প্রগতি উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতেছেন সামনে যে ভবনটি দেখা যাচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যে একটি স্কুলের কাজ 3 নম্বর সেক্টরে কমপ্লিট করা হয়েছে। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই দেশের বাহিরে আছেন। ইচ্ছা করলেও হয়তো বা পূর্বাচলের প্রতিটি সেক্টর দেখা হয় না বা কোন কোন সেক্টরগুলোতে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে আপনার ইচ্ছা করলেও যেহেতু এসে দেখতে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা যদি আমার এই চ্যানেলটির সাথে থাকেন তাহলে আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছি।
তার পাশাপাশি এখন সেক্টরগুলোতে বর্তমানে কীরকম কাজ হচ্ছে বা কোন সেক্টরে বর্তমানে প্লটের দাম কীরকম, আমার এই চ্যানেলের মাধ্যমে সবসময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। তার পাশাপাশি পূর্বাচলে যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন, আপনারা অনেকেই কিন্তু প্লট বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি। সে সমস্ত প্লটে যদি অল্প খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা বাউন্ডারির কাজগুলো করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে সমস্ত বাউন্ডারির কাজগুলো করি, আমরা কিন্তু অগ্রিম কখনো টাকা নেই না। বাউন্ডারির কাজ যখন সম্পন্ন শেষ হয়ে যাবে, আপনারা দেখে জেনে শুনে তারপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 3 নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন পূর্বাচল 3 নাম্বার সেক্টরের একেবারেই বর্ডার সাইড আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন যে সামনে লেকটি দেখা যাচ্ছে, লেকের পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু পূর্বাচলের প্রজেক্টের বাহিরে। যেহেতু 3 নাম্বার সেক্টরের আপনার দক্ষিণ পাশে কিন্তু রাজউকের কোনো আর প্রজেক্ট নেই, আমরা সেই দক্ষিণ পাশে আপনারা দেখতেছেন সামনে যে লেকটি দেখা যাচ্ছে, লেকের দক্ষিণ পাশে কিন্তু রাজউকের কোনো আর প্রজেক্ট নেই। উত্তর পাশে যেই জমিগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে রাজউকের প্রজেক্টের ভিতরে। Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু এখন বর্তমানে জরিপের কাজ শুরু করা হয়েছে। যারা এখনও জরিপের কাজগুলো সম্পন্ন করেননি, আপনাদের প্লটের জরিপের কাজগুলো এখনই আপনারা সম্পন্ন করে রাখবেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দূর দূরান্তে আছেন, আপনারা যদি চান যে আমার মাধ্যমে আপনাদের প্লটগুলোতে জরিপের কাজ সম্পন্ন করবেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আপনাদের যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ডিসপ্লেতে থাকা মোবাইল নাম্বারটিতে আপনারা সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। পূর্বাচল 3 নাম্বার সেক্টরে এখন বর্তমানে যেই প্লটগুলো বিক্রি হচ্ছে তার মধ্যে থেকে যেই 5 কাঠা প্লটগুলো বিক্রি হচ্ছে তা আপনার 3 কোটি 40 লক্ষ টাকা থেকে 3 কোটি 60 লক্ষ টাকার মধ্যে কিন্তু প্লটগুলো বিক্রি হচ্ছে। তবে লোকেশন অনুযায়ী প্লটের দামগুলো কিছুটা কম বেশি হতে পারে। আর যে সমস্ত 7.5 কাঠা প্লটগুলো বিক্রি হচ্ছে সেই সমস্ত প্লট এখন বর্তমানে 5 কোটি বা 5.5 কোটি টাকার মধ্যে লোকেশন অনুযায়ী প্লটগুলো বিক্রি হচ্ছে। পূর্বাচলে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি হচ্ছে। যারা প্লট কিনতে চাচ্ছেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল 4 নাম্বার সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।